আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে কিছু কথা বলতে চাই, কিছুটা বলা যায় যে স্মৃতিচারণও হয়, বলা যায় এটা যে আমাদের যারা সাবেক, মানে আমরা সদর দক্ষিণ তো ছিলাম, বর্তমান লালমাই উপজেলা। তো এখানে রাজনীতি তো হচ্ছে যে বাগমারা কেন্দ্রিকই, এটা আমরা সবাই জানি। আর এখানে গত কয়েক বছর ধরে আমরা এক ধরনের সঠিক অভিভাবক শূন্য ছিলাম। যারা আমি রাজনীতিতে আমরা ছিলাম, হ্যাঁ সবাই ছিল ক্ষণিকের জন্য, এজন হয়েছে সেজন হয়েছে, কিন্তু সত্যিকারের একজন সাংগঠনিক যে অভিভাবক সেটা আসলে কেউই ছিল না। মোটামুটি বলা যায় সবাই সবার আখের গোছানো নিয়ে আসলে ব্যস্ত ছিল। আর এই শূন্যতা তৈরি হয়েছে আমার দৃষ্টিকোণ থেকে, এটা আমার ব্যক্তি মতামত, আমি যতটুকু দেখেছি বা দেখছি সেই অনুপাতে আমি বলছি, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। যে দু হাজার সতেরো সালে যখন আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা সাবেক চেয়ারম্যান আলহাজ আবু তাহের মজুমদার উনি যখন মারা যান, ওনার মৃত্যুর পর থেকেই আমার দৃষ্টিকোণ থেকে আর কি বলছি যে বাগমারা একটা সাংগঠনিক নেতৃত্ব শূন্য ছিল। তো ওনার শূন্যতা আমি উপলব্ধি করেছি বিভিন্ন সময়, বিভিন্ন সময় উপলব্ধি করেছি, বা যখনই এই সমস্যাগুলো দিন দিন বাড়ছিল তখন ভয় পেতাম। আসলে ভয় ভয়টা এই এইটাই ছিল যে যখনই দল, ক্ষমতা তো কারো চিরস্থায়ী না, ক্ষমতা একদিন আগে পরে তো হচ্ছে যে থাকবে যাবে, এটা হবেই, এটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু যখন ক্ষমতা থাকবে না বা ওই সময়টার জন্য আমরা কতটুকু প্রস্তুত, এই যে সাংগঠনিক একজন অভিভাবক আমাদের নেই, এটার জন্য আমরা আমাদের তখন কে দেখবে, কে সংগঠনটাকে হচ্ছে যে টেনে তুলবে, বা এই সংগঠনের সাথে সম্পৃক্ত এত হাজার হাজার নেতাকর্মী এদেরকে কে দেখভাল করবে? এই জিনিসটা আমার প্রায় আমার মনে প্রশ্নটা জাগতো, যেটা এখন আমরা দেখছি। তো তাহের আঙ্কেল তো মারা গেছেন, অনেক বছর হয়ে গেছে। এই দীর্ঘ সময়ে আমরা কি করেছি? আমাদের মধ্যে দলাদলি, কোন্দল, ক্ষমতার অপব্যবহার, কে কাকে হটিয়ে চেয়ারে বসা যায়, এগুলোই তো করেছি। এই চর্চাই ছিল। সঠিক সাংগঠনিক কোনো কিছু কি ছিল? ছিল না। যদিও এখনকার এই পরিস্থিতিতে এখন এগুলো নিয়ে কথা বলার একদম সময় না, তারপরেও এই জিনিসগুলো বলার উদ্দেশ্য একটাই যে কয় মাস আগেও তো এক কুমিল্লা শহরে কি হতো যে Bahar group, Mujib group, Lotus Kamal group, এই গ্রুপ সেই গ্রুপের দাপট, দখল, এটাই তো ছিল।
যদিও যখন সরকার ক্ষমতায় বা দল ক্ষমতা থাকে তখন তো এসব গ্রুপিংয়ের প্রয়োজন না, আমার মনে হয় এখন প্রয়োজন। এখন কোথায়? এখন আসুন, এখন গ্রুপিং করুন, এখন দখল করুন, এখনই তো দরকার। সাংগঠনিক দক্ষতা, সক্ষমতা এখন দেখান। যখন সরকার ক্ষমতা আসে আমরা কি করি? দলাদলি এটা সেটা করে সংগঠনকে আমরা শেষ করে দিচ্ছি বা দিয়েছি। এই যে আজকের যে পরিস্থিতি, এটা ম্যাটিকুলাস ডিজাইনের ডিজাইনে হয়েছে, সেটা আমি প্রথম থেকেই বলে আসছি। কিন্তু জনরোষ তো ছিল, ছিল না তা তো না। কেন ছিল এগুলো আমাদের ভাবা উচিত। নতুন করে এগুলি ভেবে আমাদের সাংগঠনিক দক্ষতা, যারা সাংগঠনিকভাবে দক্ষ, যারা যোগ্য, তাদেরকে মূল্যায়ন করতে হবে। কেননা বাংলাদেশ আওয়ামী লীগ যদি হেরে যায়, আলটিমেটলি বাংলাদেশটাই হেরে যায়। আর বাংলাদেশ আওয়ামী লীগের বিকল্প কেবল উন্নতর আওয়ামী লীগ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।